তো চলো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিও বলতে গেলে দেখো, আমি এই ভিডিওটা তো দেখি, আমি ডেলি লাইফস্টাইল যখন করতো, মানে শিল্পীস ফ্যামিলি কথা বলছি, শিল্পীস ফ্যামিলি দিদিভাইয়ের কথা বলছি। আরেকটা কন্ট্রোভার্সি করতো, ওনার চ্যানেলের নাম আসলো মি শিল্পী। হ্যাঁ, কন্ট্রোভার্সি চ্যানেলটা আমি তেমন বেশি দেখতাম না, আমি কিন্তু ওনার ডেলি লাইফস্টাইলের ভিডিও যেটা দিত সেটা আমি দেখতাম। ডেলি লাইফস্টাইলটা ভালো লাগতো দেখতে, ওনার রান্না বাড়া, ঘর গুছানোর থেকে আরম্ভ করে দুই মেয়ে পড়াশোনা নিয়ে, মানে রান্না বাড়া নিয়ে করতো, যে ভীষণ ভালো লাগতো ভিডিওগুলো দেখে। হঠাৎ কালকে, হ্যাঁ পরশু দুদিন হয়েছে, দেখলাম রাত্রেবেলা হঠাৎ আড়াইটার সময় আমাদেরকে ভিডিও করে দেখালো, মানে বুঝা বুঝিয়েছে, বলেছে আর কি, যে উনি ঘর ছেড়ে চলে যাবে। তো কেন চলে যাবে, কি হয়েছে ওনার হাজব্যান্ডের সাথে, সেটা তো আমাদেরকে কিছু বলেনি। আর এত সুন্দর একটা, দেখো এত সুন্দর ওনার বাড়ি, এত সুন্দর ওরা একটা, মানে কি বলবো, এত মানে একটা ভালো একটা জায়গা তারা ওনারা রয়েছে, দুই মেয়ে, এত একটা ভালো, মানে নিজের বাড়িতে সব সুবিধা, এসির থেকে আরম্ভ করে খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে শখ সুখ, মানে সবটাই সুখ রয়েছে ওদের পাশে। তাহলে এমন কি হয়েছে ওর নিজের বাড়ি ছেড়ে আজকে অন্য কোথাও ভাড়া বাড়িতে চলে গিয়েছে, কি কারণে, কি হয়েছে? দেখো ওদের ভিডিওতে আমরা দেখি ওদের ফ্যামিলিটা খুব ভালো দেখা যায়, যেহেতু ওনার হাজব্যান্ডের সাথে তেমন ভিডিও হয়নি। আর তো যাই হোক, ওনার হাজব্যান্ডের বিষয়ে তেমন আমি কিছু জানি না, কিন্তু আমি যতটুকু ওদের ভিডিও দেখে বুঝেছি ওনার হাজব্যান্ড একটা ভালো চাকরি করে, রেলওয়ে চাকরি করে, গভর্নমেন্ট চাকরি। আর যদি সত্যি এটা ওদের মধ্যে খারাপ কিছু হয়েছে নিজের হাজব্যান্ডের মধ্যে, তো আজকে একটা ভিডিও দিয়েছে শিল্পীদি, তো শিল্পীদি ভিডিওতে থাম্বনেলে লিখেছিল যে কি মনের সুখ থাকলে, এরকম কিছুটা দিয়েছিল, ঠিক আমার মনে নেই। যাই হোক, তো আমি যতটুকু বিশ্বাস করি যে ওদের মধ্যে কিছু এমন ঝামেলা হয়নি। এখন ওয়াইটিতে এরকম একটা জায়গা চলে গিয়েছে যে কোনো একটা মানে আচানক কিছু ধামাকাদার কোনো একটা কিছু না দেখালে তাহলে চ্যানেলটা গ্রো করে না। আমি একটা কথা বলবো শিল্পীদিকে যে তুমি যে এই কাজটা করেছো, তুমি যাই হোক হতে পারে তোমাদের সাথে তোমার মানে তোমাদের ফ্যামিলির মধ্যে কিছু হতে পারে, সেটা আমি বলবো না। আর যদি হয়ে থাকে তুই কিন্তু খুব একটা খারাপ কাজ করেছো, কারণ দেখো তোমারও তোমার নিজের বাড়ির একটা অধিকার রয়েছে, তোমারও নিজের একটা বাড়ি এটা, তুমি বলতে গেলে তুমি বিয়ে হয়ে আসছো এখানে, তো তোমার একটা অধিকার রয়েছে। এখন যতটুকু স্বামীর অধিকার থাকে বাড়ি, ততটুকু নিজের স্ত্রীরও থাকে, নিজের বউরও থাকে এই বাড়ির অধিকার। তাহলে তুমি কেন এত সুন্দর বাড়িটা ছেড়ে নিজের মেয়ে, দুই মেয়েকে চলে হাত মানে নিয়ে গিয়েছো একটা ভাড়া বাড়িতে? ভাবতে পারো নিজের বাচ্চার কতটুকু পড়াশোনার দিবে দিকে খারাপ এফেক্ট পড়বে। দুই মেয়ে, এত সুন্দর একটা দুইটা মেয়ে, পড়াশোনা তো ভালো, ভালো স্কুলে পড়ে, তাহলে কেন কেন তুমি বের হয়ে ওখানে চলে গিয়েছো ভাড়া বাড়িতে? আর তুমি এটা জানতে পারো, তুমি যাই হোক যেটাই করো, জানি না পরে পরবর্তীকালে এই কথাটা বের হয়ে আসবে যে নাটক না সত্যি। আমি যতটুকু ভাবি এটা তুমি নাটক করে যাচ্ছ, কারণ তোমার কথাবার্তা দেখে, তোমার মানে ক্যামেরাতে এসে কথাবার্তা যে বলো, বলার ধরনগুলো দেখে মনে হয় না তুমি সত্যি দুঃখিত, তুমি সত্যি দুঃখ, তোমার মনে সত্যি দুঃখ রয়েছে কিছু, একটুকু মনে হয় না। আর যদি তুমি এটা করে থাকো, যদি তুমি সত্যি তোমার হাজব্যান্ডের সাথে কিছু হয়েছে, আর যদিও কিছু হয়েছে, তুমি এটা খুব বড় ভুল করেছো। দেখো তোমার হাজব্যান্ড একটা ভালো জায়গায় চাকরি করে, ওনার এই যখন এই ওয়াইটিতে তুমি যখন এসে কথাটা বলেছো যে ঘরে তুমি থাকবে না, বাইরে ভাড়া বেরিয়ে গিয়েছো, অন্য জায়গায় ভাড়া নিয়েছো, যখন তোমাদের তোমার হাজব্যান্ডের যত চেনা জানা রয়েছে, যখন তোমার হাজব্যান্ডকে প্রশ্ন তুলবে কেন কেন তোমার বউ চলে গিয়েছে, জানো কত এফেক্ট পড়বে, কত এফেক্ট পড়বে জানো তুমি কথাটা? তোমাদের ফ্যামিলি যদিও তোমাদের মধ্যে যা হয়েছে তোমরা নিজে মিটিয়ে নিতে পারতে, এই ওয়াইটিতে এসে এইসব করে কি লাভ পেয়েছো বলো তো? কি লাভ পেয়েছো? যদি তুমি ভিউ কামাতে চাও, আর তোমার এত ভিউ ভিউর জন্য বা ইনকামের জন্য কি দরকারটা রয়েছিল বলো তো? কি প্রয়োজন? তোমাদেরকে তো ভগবান সব দিয়েছে, তোমাদের কাছে তো সব রয়েছে, কি সুন্দর দুটো টুকটুকে বাচ্চা মেয়ে, ভালো চাকরি, ভালো বাড়ি। আমাদের মতন যদি মানে কি বলবো, আমাদের মতন যদি মানে দিন আনে দিন খাওয়া যদি মানুষ হতো, মানে হতা, তাহলে কি করতা? নিজের ফ্যামিলিটাকে এইভাবে তুমি ওয়াইটিতে এনে নিচে নামিয়ে তুমি কি করতেছো জানি না। আর যেটাই হোক, যদি সত্যিটা হয়ে থাকে তাহলে আমি সেটাই বলবো শিল্পীদিকে, যা তুমি এসব আর করো না, তুমি মানিয়ে গুছিয়ে নিজের হাজব্যান্ডের পাশে চলে আসো, নিজের দুইটা মেয়ের জীবন নষ্ট করো না, নিজের দুটা মেয়েকে নিয়ে ভবিষ্যৎ তোমাদের আরও উজ্জ্বল হবে সেটাই কামনা করি।
তো চলো আর বেশি কিছু বলবো না। যদি এটা মিথ্যা হয়ে থাকে তাহলে তো একদিন না একদিন বেরিয়ে আসবে সব কথাটা। আর চাই এটা মিথ্যাই হোক, সত্যি না হোক, কারণ এত ভালো একটা ফ্যামিলি এইভাবে মানে নষ্ট না হয়ে যাক। নিজের স্বামীর সাথে দুই মেয়ের সাথে সুন্দর সংসার করুক। তো চলো আজকের মতো এখানেই, বেশি বড় করবো না ভিডিওটা। নেক্সট ভিডিও তোমাদের পাশে নিয়ে আসবো যদি তোমরা কমেন্ট করো তাহলে। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।